আমার মনে রাখার একটা বিশেষ দিন, যেই দিনটা হচ্ছে আঠাশে অগ্রহায়ণ দু হাজার বাইশ সালের পনেরোই ডিসেম্বর বৃহস্পতিবার বিকাল পাঁচটা আটত্রিশ মিনিটে যখন আমার রাজকন্যা আমার কোল আলো করে এসেছিল। সত্যি দেখতে দেখতে রাজকন্যাকে নিয়ে আমার এক দুটো বছর যে কিভাবে কেটে গেল আমি একটুও বুঝতে পারিনি। আর আজ আমার সেই ছোট্ট পরীটা দেখতে দেখতে দু বছর হয়ে গেল। আজ হচ্ছে সেই বিশেষ দিন, মানে আমার রাজকন্যার জন্মদিন। তাই ভীষণ ব্যস্ত ছিলাম সকাল থেকে, কারণ আমার রাজকন্যার জন্মদিনের প্রত্যেকটা রান্নাবান্নার দায়িত্ব আমি নিজের হাতে নিয়েছিলাম। কাউকেই তেমন বলা হয়নি, একদম ঘরোয়া মতেই হয়েছে। তবুও রাজকন্যার জন্মদিন বলে কথা, রান্নাবান্না তো একটু স্পেশাল থাকবেই।
আর এতটাই
সকাল থেকে ব্যস্ত ছিলাম, ভিডিও করারও সুযোগ পাইনি। এই যে ভিডিও ক্লিপগুলো দেখছো, এগুলো সব রান্নাবান্না হয়ে গেছে তখন নেয়া। তো রাজকন্যাকে খেতে দেবো, সেই জন্যে আমি স্যালাড সাজাচ্ছি। তো এখন রাজকন্যাকে মাটির থালা বাসন আমি সুন্দর করে সাজিয়ে দেবো। যদিও আমার শ্বশুরবাড়ির বংশের জন্মদিন করার নিয়ম নেই, তাতে কী হয়েছে, নিজের পছন্দ মতো রান্না করে সাজিয়ে দিতে তো আর অসুবিধা নেই। তো রাজকন্যার নাম দিয়েছি, আর রাজকন্যার জন্মদিনে রাজরানীর মতো সাজিয়ে না দিলে কি জন্মদিনটা জন্মদিন বলে মনে হয় বলো? তো সেই জন্যে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি এখন। আর আমার রাজকন্যা এখন নেই, সেই জন্যেই সুন্দর করে সাজাতে পারছি। আর জানো তো, সেই দিনে আমার ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছিলো, তাই যারা আমার রাজকন্যাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাতে উইশ করেছে, সবাইকে রিপ্লাই দেওয়া হয়েছে কিনা জানি না, তাই ভিডিওর মাধ্যমে সবাইকে বলছি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার রাজকন্যাকে জন্মদিনে উইশ করার জন্যে। তো চলো এখন বলি রাজকন্যার জন্মদিনে আমি কী কী রান্না করেছিলাম। করেছিলাম হচ্ছে ফ্রায়েড রাইস, চিকেন কষা, ফুলকপির পকোড়া, মিষ্টি চাটনি, পাঁপড়, আর রাজকন্যার কিছু পছন্দ মতো চকলেট আর ফ্রুটি। তো ম্যাডামের এখন ছবি তোলা হচ্ছে, তো ম্যাডাম কিছুতেই তাকাবেন না, ও সবার আগে খাবে হচ্ছে ফ্রুটি। তো ওকে আগে ফ্রুটি দিয়ে বসানো হলো, কারণ ছবি নেব বলে, কিন্তু ও তো বসবেই না, সেজে গুজে ঠাম্মির আশীর্বাদ নিয়ে খেতে বসেছে। যদিও বা ওর বাবা ছিল না, তো ওর বাবা বিকালবেলা এসেছিলো কাজের জন্য, এবেলা আসতে পারেনি। রবিবার ছিল, তার সত্ত্বেও কিন্তু কাজের চাপ ছিল। তো যাই হোক, চলো এখন রাজকন্যার সুন্দর সুন্দর কটা ছবি নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ওই পাগলি, হ্যাঁ কাকার দিকে একবার একবার তাকা,
একবার দেখ না ওই
এই মেয়েটা।
মা ফোনটা কিনে আমাকে দিও, কেটে আমাকে দিও।
হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ আমার রাজকন্যা ওর মতেই ব্যস্ত, ও ক্যামেরার দিকে কিছুতেই তাকাবে না, ওকে বকে ঝোঁকে তাকানো হচ্ছে। কি আর করা যাবে, বাচ্চা মানুষ। জানি না কেন আমার শ্বশুরবাড়ির বংশে জন্মদিন করার নিয়ম নেই, হয়তো কিছু একটা ব্যাপার আছে সেই জন্যেই নেই। তবে আমি এবছর থেকে ঠিক করেছি যে রাজকন্যাকে এইভাবেই সাজিয়ে দেবো। আর আমি মন থেকে খুব শান্তি পেয়েছি জানো, রাজকন্যাকে নিজের হাতে রান্না বান্না করে এইভাবে সাজিয়ে দেওয়াতে। কারণ জন্মদিন নিয়ে সব বাবা মায়েরই একটা স্বপ্ন থাকে নিজের ছেলে মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবো। তো আমি খুব মন থেকে স্যাটিসফাইড রাজকন্যাকে এইভাবে সাজিয়ে গুজিয়ে খেতে দিয়ে। তো যেন মনে হচ্ছিলো আমার রাজকন্যার আইবুড়ো ভাত হচ্ছে। তো রাজকন্যাকে খাইয়ে দিচ্ছি, কারণ ও নিজের হাতে খেলে তো সব মেখে ফেলবে, সেই জন্য আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম।
ভালো হয়েছে? জল দেবো? পকোড়া দেবো?
বন্ধ করছো?
তারপর রাজকন্যার বাবা এসেছে রাজকন্যার এক গাদা শীতের জামা প্যান্ট নিয়ে জন্মদিনের উপহার হিসেবে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম কিনবো কিনবো, তো কেনাই হচ্ছিল না। ফাইনালি ওর বাবাই নিয়ে চলে এসেছে। কলকাতার ওই সাইডে কিন্তু এই জামা প্যান্টগুলো ভালোই কম দাম, আমাদের এই আমতা মার্কেটে কিন্তু এগুলোর একটু দাম আছে, তার জন্যও না কেনাই হচ্ছিলো না, মানে যাওয়া হচ্ছিলো না আমতাতে আমার আর রাজকন্যার বাবার, সেই জন্যে কেনা হচ্ছিলো না। কিন্তু ফাইনালি ও আজকে নিয়ে চলে এসেছে, ভালোই হয়েছে। আর অনেকগুলো এনেছে, অনেক অনেকগুলো আনলে একটু সুবিধা হয়, কারণ ও একটা ভিজিয়ে ফেলে, কোনোটা নোংরা করে ফেলে, আবার চেঞ্জ করাতে হয়, সেই জন্যে। আর সে কি ওর খুশি দেখো অতগুলো জামা প্যান্ট পেয়ে। তোর বাবা ওকে বলছে পছন্দ হয়েছে, ভালো হয়েছে মা, এরকম করছিল।
হাত পা তো চোখ বন্ধ করছে। তুমি কি ম্যাচিং করে কিনে এনেছো নাকি?
এ নাও এই একটা, আর এ নাও এই একটা। পছন্দ তো? খুব পছন্দ। Thank you.
Thank you বলো বাবাকে, thank you বলো। এই thank you বলতে হয়।
তো ওর বাবার আনা অনেকগুলো জামা প্যান্টের মধ্যে ম্যাডামের এই জামা প্যান্টটা প্রচুর পছন্দ হয়েছে, আর এতটাই পছন্দ হয়েছে ম্যাডাম বিকালবেলা একদম সেই জামা প্যান্টটা পরে বাবার সাথে চললো ঘুরতে। তো ঘুরতে যাচ্ছে, আমার বেশ ভালোই হয়েছে, কারণ আমি এদিকে একটু ডেকোরেশন করবো ওর জন্মদিনের জন্যে। তো চলো, ও এখন আয়নাতে নিজেকে দেখে নিজেকেই ফ্লাইং কিস দিচ্ছে। আর ও যতক্ষণে আসবে ততক্ষণে আমার সাজানো হয়ে যাবে। তো দেখাবো যে ওর সাজানো দেখে ও মানে ওর জন্মদিন উপলক্ষে ওর সাজানো দেখে ও কি করে, কারণ অনেক দিন আগে থেকে বলা হয়েছে তোর জন্মদিন হবে আর হবে। আর ফোনেতেও যদি বার্থডে সং হয় বা কাউকে কেক কাটতে দেখে না, ও happy to you happy to you এরকম করে। কারণ ওর বাবার জন্মদিন হয়েছিল, আমার জন্মদিন করা হয়েছিল, আমাদের অ্যানিভার্সারি করা হয়েছিল, সেই জন্য ও ওগুলো খুব পছন্দ করে। তাই ফোনেতেও যদি দেখে ওরকম মানে বলে হ্যাপি বার্থডে এরকম বলে আর কি। তো আমিও রেডি সেডি হয়ে গেছি, আমার সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার রাজকন্যাকে আনবো, চলো তোমরা দেখতে থাকো।
কার বার্থডে?
না আমার।
এই যে আমাদের বার্থডে গার্ল, কেমন লাগছে? সাজানোটা ঠিকঠাক আছে? হ্যাঁ ঠিক আছে। কেকটা দেখা দেখাই, যে বার্থডে গার্লের কেক, শ্রেয়সী। কাটবি তো? কাটবি তো কেক কাটবি তো? হুম। তো এই যে দেখো আমার রাজকন্যা রেডি, জামা টামা পরে একদম মুকুট ফুকুট পরে স্ল্যাশ ট্যাশ লাগিয়ে একদম রাজকন্যা কেক কাটার জন্য রেডি। আর ওর তো ধৈর্য ধরছেই না, ও শুধু কেক কাটতে যাচ্ছে, কিন্তু আমরা তো কেক কাটার আগে একটু ছবি টবি তুলবো, কিন্তু ও সে কেক কাটতেই যাচ্ছে। তো সবাইকে নিয়ে একটা ছবি টবি উঠবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
গাইজ,
তুমিও করছো নাকি? হাই, আমরা এখন জন্মদিন পার্টিতে আছি।
বিটি মিউজিকের কর্ণধর
এনে ধর,
আগুন
খেয়ে দে, আস্তে বেশি বলিনি, আস্তে আস্তে খুলে দেবে না।
দে,
তুলে দে মায়ের আর সোনার একটা তুলে দে।
তারপর তুই আর সোনাই বসবি, একটা তুলে দেবো।
এনে তুই চকলেট ধর, এনে।
এই মামা এদিকে দেখ তো একবার, ওই এদিকে দেখ,
চকলেটটা মাখবে।
ওটা মা বলো সেই চকলেট, ওটা মা কাছে
ওই এ দেখ নে, ওই গাড়ির চাবিটা নে, কই রে
জানি। গাড়ি চাবি দিচ্ছে।
মা এদিকে দেখবে তো,
ঠিক আছে বাবা,
হাই বলে দাও।
কই রে এদিকে দেখবি তো।
কি আছে আছে বলে হাই।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
ধরে বেঁধে ছবি তোলা হচ্ছে।
হুম,
Happy birthday
কাটো কাটো।
happy birthday Shreyasi Patra, তাই তো?
আর ফেলে তো ওরম চলবে,
বাটা
পাতে জ্বললু নি যা।
এটা নিবি দাও, এটা নিবি দাও,
হয়ে গেল।
এগুলো আমার
দিয়ে নিবি দাও,
না একটা কিছু জ্বলে তোরে।
নিবি দাও।
না না, এগুলো কতক্ষণ চলবে?
হ্যাঁ, হাততালি।
আর কাটতে হবে না মা, আর কাটতে হবে না।
এই তো এই তো মারবে।
আমি আমি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও এবারে বাবাকে ঠাম্মিকে খাওয়াও।
আরে ও খাক,
আগে তুই খা। হ্যাঁ
ঠাম্মিকে খাইয়ে দিয়ে আসো।
ঠাম্মিকে ডাকো। আচ্ছা আচ্ছা, দাও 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 দাও, আমি কেটে দিই ভালো করে।
থাক থাক থাক, আর কাটতে হবে না, আর ভিডিও হচ্ছে।
হ্যাঁ ভালো করে কেটে দিই।
না আর তোমাকে না মা, শোন শোন শোন, আমার একটা কথা শোন, তোমার সিন শেষ, তোমার সিন শেষ।
না না তুমি আর নয়, এবার তোমার হয়ে গেছে। হ্যাঁ এবার ছোটকা, এবার
লাগাবো না। হ্যাঁ আরে খাও খাও খাও।
জানে রে, দিয়ে ওই দেখ, আমি জানি তো আমাকেই দেবে, আমি জানি।
আমি মাখাচ্ছে কেমন দেখ। আরে লাগাবো।
আমি যখন চলে যাচ্ছি তা আমি জানি তো।
লাগাবো।
শোনু।
তো আমার রাজকন্যার বার্থডে ভ্লগের ভিডিও এখানেই স্টপ করলাম। তোমাদের ভ্লগটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে অনেক ভালোবাসা আমাকে এত সাপোর্ট করার জন্যে, এত ভালোবাসা দেওয়ার জন্যে। তো এইভাবেই সাপোর্ট করে যেও, ভালোবাসা দিয়ে যেও, যাতে আমি আমার এই ছোট্ট চ্যানেলটা নিয়ে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি।
তো আজ।
আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।